ভান্তে, আপনার ইউরোপে আসা কিভাবে হলো এবং বর্তমান সময় পর্যন্ত সময়টুকু যদি বলেন।
আচ্ছা, আসলে বাংলাদেশে আমরা যেগুলো প্রতিষ্ঠান গড়ে তুলেছি তার মধ্যে দুইটা হাই স্কুল, তারপর একটা ভিক্ষু ট্রেনিং সেন্টার, তিনটা অরফানেজ এবং তিনটা মেডিটেশন সেন্টার, এগুলো আমাদের সাংঘিকভাবে পরিচালিত। আর তারপরে গ্রামীণভাবে যেগুলো পরিচালিত হয় তার মধ্যে আমি গৈরা শান্তিময় বিহারে ছিলাম, কটরপাড় তিরঙ্কর বিহারে ছিলাম, চট্টগ্রাম বৌদ্ধ বিহারের উপাধ্যক্ষের দায়িত্ব পালন করলাম। এবং সবগুলোর অভিজ্ঞতার প্রেক্ষিতে আমার একটা ধারণা হলো যে আমরা খ্রিস্টান মিশনারির সাথে আমি তিন বছর ওতপ্রোতভাবে কাজ করেছি এবং জেনেছি তারা কিভাবে কি ভাবনায় তারা খ্রিস্ট মতবাদকে প্রসারিত করে। তো আমি বুদ্ধের শিক্ষা আদর্শকে প্রসারিত করার যে একটা জাতীয় আন্তর্জাতিক স্বপ্ন আমার এই শ্রীলঙ্কায় জন্ম নিয়েছিল, সে প্রেক্ষিতে আমি এই কিছু শিক্ষার্থীকে বিদেশে পাঠিয়েছি লেখাপড়া করার জন্য, থাইল্যান্ড, শ্রীলঙ্কার মধ্যে তাদের কথা উল্লেখ হয়েছে। কিন্তু দেশে যেগুলো গড়ে তুলেছি তার মধ্যে আমাদের মেডিটেশন সেন্টারগুলো পরিচালক আছেন ভদন্ত সাধনানন্দ মহাস্থবির, জগৎ জ্যোতি মহাস্থবির এবং ভিক্ষু মহামণ্ডলের পরিচালক হিসেবে বিপুল হোসেন মহাস্থবির, চট্টগ্রাম আগ্রাবাদের প্রতিষ্ঠান যে শাক্যমুনি বুদ্ধবিহার তার পরিচালক তিলকাবংশ মহাস্থবির এবং নারায়ণগঞ্জের মধ্যে অবস্থিত আমাদের একটা প্রতিষ্ঠান সেখানে চন্দ্রবংশ স্থবির প্রমুখ এবং নিউ ইয়র্কের মধ্যে আমাদের মুদিতা রত্ন বাংলাদেশ বুদ্ধি বিহার অফ নিউ ইয়র্ক, এটা পরিচয় হিসেবে অধ্যক্ষ হিসেবে মুদিতা রত্ন স্থবির এবং বিশুদ্ধ বংশ স্থবির প্রমুখ, তারা সবাই মিলে মোটামুটিভাবে যে কাজগুলো এখন করতেছে এগুলো আমার অনেক দিন আগের, কিন্তু দেখলাম যে তাদের কাউকে আমি সেভাবে অনুপ্রাণিত করতে পারছি না দেশে থেকে। শেষ পর্যন্ত আমি অনেককে নিয়ে কাজ করতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম আমাদের এই যে পশ্চাৎপদ একটি জনগোষ্ঠী এবং ছোট্ট জনগোষ্ঠী, বিশেষ করে সমতলীয় বাংলাদেশের সমতলীয় বৌদ্ধ, যাদেরকে বড়ুয়া বলা হয়, সিংহ বলা হয়, এবং উত্তরবঙ্গের মধ্যে অধুনা যাদের যাদেরকে আমরা মোটামুটি চিহ্ন আবিষ্কার করেছি বলতে হবে, পাহাড়পুর, মাস্তানগরের এই পাশাপাশি এগুলো। তো এখন তাদের মধ্যে কাজ করার মতো ওইভাবে মিশনারি আলোকে মানে চেতনা নিয়ে করার মতো আমি তেমন অনুপ্রাণিত করতে পারছি না। তো আমি পূজ্য বনভান্তের সান্নিধ্যে গিয়ে আধ্যাত্মিক জীবন সম্পর্কে যেভাবে অভিজ্ঞতা অর্জন করেছি, তো সে এবং মহারা শ্রীলঙ্কার শাসন সেবক সোসাইটির আন্ডারে থেকে বিশ্বব্যাপী যে মানে বুদ্ধের প্রচার মিশনটা কিভাবে চলে যে ধারণা পেয়েছি, তার আলোকে আমি অনেককে অনুপ্রাণিত করার চেষ্টা করেছি। দেখা যাচ্ছে তারা বাইরে এসে তেমন কিছু দাঁড় করাতে চাচ্ছে না। ইভেন আমাদের ডক্টর শরণপাল মহাথের পর্যন্ত, জ্ঞানরত্ন মহাথের জাপান ইউনিভার্সিটির অধ্যাপনার পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চলে আসলো। এটা আমি অবশ্য চাইনি, আমি চেয়েছিলাম বাইরে কিছু করুক। তো তারা যখন কিছু করছে না, তখনই আমি সিদ্ধান্ত নিলাম আমাকে বের হতে হবে আমার একেবারে জীবনের শেষ পর্বে। অথচ আমার পরিকল্পনা ছিল তাদের দিয়ে আমি করাবো, দেশের ঝামেলা যেগুলো আছে এগুলো আমার মাথার উপর দিয়ে যাবে, তারা মুক্ত ভাবে গড়ে উঠে তারা বাইরে কাজ করবে এবং দেশের প্রয়োজনে তারা সাড়া দেবে। আমি এটা চেয়েছিলাম। তো সে তারা যখন শুরু করছে না, আমি শুরু করার জন্য বের হলাম। দেখা যাচ্ছে এখন অনেকে ঠিক মোটামুটি চিন্তা ভাবনা শুরু করেছে, হ্যাঁ বাইরেও তাদের করণীয় কর্তব্য আছে। এইভাবে শুরু হলো আর কি।
আচ্ছা,
তো বিশেষ করে স্মরণ করতে হয় আমাকে সুইজারল্যান্ডের রিপন রাউজানের একজন যুবক বনভান্তের ওখানে যাতায়াত করতো, সেখানে তার সাথে আমার একটা সম্পর্ক হয়। সে আমাকে অনুপ্রাণিত করেছে যে মানে ইউরোপে আসার জন্য। তারপর যে তাকে সাড়া দিলাম। প্রথমে আমি বললাম অন্য কেউ যাবে, আমি না, কিন্তু না দেখলাম দেখে আমাকেই যেতে হবে। তো আমি সিদ্ধান্ত নিয়ে আসলাম।
কত সালে?
এটা দুই হাজার চোদ্দোর ইয়েতে নভেম্বর মাসে আর কি, দশই নভেম্বর ফ্রান্সে এসেছি।
আপনি প্রথমে ফ্রান্সে এসেছেন। আচ্ছা আচ্ছা।